দেখো গাইস, সকাল থেকে চা দিয়ে ভিডিওটি শুরু করছি। তো দেখো সকালবেলা চা বসিয়ে দিয়েছি।
এদিকে দেখো এখন মোটামুটি 8:30 9টা এরকম হবে। ওর কাকা ওকে চিপস দিচ্ছে, ওটা খাবে না, মানে কিচ্ছু খাবে না, না দুধ না চিপস না স্যারেলাক্স, কিচ্ছু না, কিচ্ছু না, সকাল থেকে কিচ্ছু খাবে না। আর এই দিকে দেখো এই কয়েকটা ছবি ছিল আমার কাছে দিদি আর জামাইবাবু। তো লেখাটা দেখে বুঝতেই পারছো আজকে দিদি আর জামাইবাবুর অ্যানিভার্সারি ছিল। তো ওটা এদের 5 বছরের বিবাহবার্ষিক। আমি চাইবো তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো, যাতে ওরা সারা জীবন এভাবে চলতে পারে, ভালো থাকতে পারে। এটাই আমি কামনা করি ভগবানের কাছে, যাতে ওরা এইভাবে সারা জীবন দিদি, তার ছেলে, জামাইবাবু সবাই মিলে যেন ভালোভাবে থাকতে পারে। সকাল থেকে তো ভিডিও শ্যুট করাই হয়নি, আর এখন বাজে 3টে মতো। এখন করছি রান্না, কি ব্যাপার এটাই ভাবছো। সকালবেলা একবার রান্না হয়ে গেছে, তো আবারও করছি রান্না। এখন ছেলে ঘুমাচ্ছে, বর মশাই চলে এসছে। এই যে এই মাছটা নিয়ে এসছে, কী মাছ বলে জানি না। এই যে এখন ভাজছি ওই জন্য। আর এটা লোটে মাছ দিয়েছে। কিছুদিন ধরে আমি লোটে মাছ লোটে মাছ করে পাগল হচ্ছিলাম, যেই কারণে লোটে মাছটাও নিয়ে এসছে আর ওই মাছটাও নিয়ে এসছে। বিকালে আজকে তো শাশুড়ি মা নেই, রোজ দিন ওকে শাশুড়ি মা নিয়ে যায় ঘুরতে, আর আজকে হচ্ছে শাশুড়ি মা গিয়েছে তার বোনের বাড়ি, মানে আমার মাসি শাশুড়িদের বাড়িতে গিয়েছে, একটা দরকারেই গিয়েছে আর কি। মানে এখন ভোটার লিস্টে তো সব নাম লাগছে, এই কারণেই গিয়েছে আর কি। ওই জন্য ছেলেকে নিয়ে আমি একটু ঘোরালাম, ভাবলাম চল ঘুরে আসি। এইদিকে দেখো আমার বাবা গিয়েছিল দেশে, আর সেখান থেকে দেখো ডাব নিয়ে এসছে, আখ নিয়ে এসছে, কাঁকড়া নিয়ে এসছে। আর কাছেই যেহেতু মেয়ের বাড়ি, তাই মেয়েকে না দিয়ে কী করে ঘরে নিয়ে যায়, তাই আমার রাস্তা থেকেই মানে বাপেদের দোকানের ওখান থেকেই আমাকে দিয়ে তারপরে বাড়ি গিয়েছে। যাই হোক, আজকে রাতে এই যে লোটে মাছের ঝাল, তারপরে এই যে একটা এই মাছটা ঝাল করেছি, লোটে মাছটা দারুণ হয়েছিল।
আমার অবস্থাটা, আমার ছেলে আজরে কি করেছে, আর ও এখন কান্না করছে, ঘুমাবে। 9টা বাজে, এতক্ষণ ঘুমায়নি, এবার ঘুমা। আমাকে দেখো কি করেছে, বকা দিয়েছি তাই কান্না করছে। চলো tata, bye bye, good night.